হ্যালো বন্ধুরা, কার্টুনপুরি চ্যানেলে নতুন এই এপিসোডে তোমাদের স্বাগতম। আজ তোমাদের শোনাবো এক চালাক হরিণের গল্প। এক ছিল চালাক হরিণ। বনে বনে ঘুরে হরিণ খুব ক্লান্ত, পিপাসা পেয়েছে তার। এখন পানি পায় কোথায়? কোথায় পানি? পাশেই ছিল নদী। হরিণ চলল নদীর কাছে পানি খেতে। যেতে যেতে থমকে দাঁড়ালো সে। কেন দাঁড়ালো? হরিণ জানে নদীতে কুমির আছে, পাড়ের কাছাকাছি লুকিয়ে চুরিয়ে আছে পানির তলায়। যেই নামবে পানি খেতে, কুমির অমনি। কুমির কি করবে শুনি? কি আর করবে, হঠাৎ করে পাটা ধরে নিয়ে যাবে পানির তলায়, আর তারপর খেয়ে ফেলবে। তাহলে হরিণ পানি খাবে কি করে? হরিণ মনে মনে একটা মতলব আঁটল। সে চেঁচিয়ে বলল,
দেখি তো নদীর পানিটা কি সত্যি সত্যি গরম কিনা। আমি বরং আগে বাগে পা ডুবিয়ে দেখে নিতে চাই, তারপর খেতে হয় খাবো।
তারপর কি করলো হরিণ? যেটা বলল সেটা না করে মুখে করে একটা লাঠি নিয়ে তার অন্য প্রান্তটা পানির মধ্যে রাখলো। যেই না রাখা, হঠাৎ করে লাঠিটা কুমির নিয়ে গেল একেবারে পানির তলায়। হি হি করে হেসে উঠল হরিণ, আর হাসতে হাসতে সে বলল,
কি বোকা কুমির, কোনটা লাঠি আর কোনটা যে সত্যিকারের পা সেটাও চেনে না।
হাসতে হাসতে হরিণ চলে গেল খানিক দূরে। নদীতে গিয়ে মজা করে পানি খেয়ে ফিরে গেল বনে। তাহলে কি আর কোনো দিন পানি খেতে আসেনি হরিণ? পানি না খেলে কেউ কি বাঁচে? আবার আরেক দিন হরিণ এসেছে পানি খেতে। এসে দেখে কি নদীতে একটা কাঠের বড় টুকরো ভাসছে। হরিণ আগে থেকে জানতো কুমির যখন পানিতে ভাসে তখন তাকে ঠিক কাঠের টুকরোর মতোই দেখায়। মনে মনে আবার মতলব আঁটল হরিণ। আরো জোরে চেঁচিয়ে বলল,
কাঠের টুকরোটা সত্যি যদি কুমির হয় তবে আমার সঙ্গে কথা বলবে না। কুমির না হয়ে আর সত্যি যদি কাঠের টুকরোই হয় তবে আমার সঙ্গে খোশ গল্প জুড়ে দেবে।
তারপর কি হলো? তারপর আর কি, হরিণের কথা যে শেষ হয়েছে অমনি সে শুনতে পেল একটা কর্কশ আওয়াজ। পানির তলায় মুখ রেখে কুমির বলল, বিশ্বাস করো, আমি সত্যিকারের কাঠের টুকরো। কাঠের টুকরো আবার কথা বলতে পারে নাকি? সেটা কখনো হয়? তাই তো হরিণ হি হি করে হেসে উঠল। হাসতে হাসতে ভাবল, বোকা কুমির এটাও জানে না। তারপর হরিণ ফিরে গেল বনে। একবার দুবার আর কি হরিণ এসেছিল কুমিরের কাছে? হ্যাঁ হ্যাঁ, আরও একদিন এসেছিল। কেন জানো? নদীর এপারে থাকতে তার আর ইচ্ছে করছিল না। নদীর ওপারে নাকি প্রচুর রসালো ফলমূল আর কচি কচি পাতা আছে। হরিণের খুব ইচ্ছে সেসব খাওয়ার, কিন্তু নদী পেরোবে কি করে? নদী পেরোবার আগেই কুমির যদি খেয়ে ফেলে। এবারও হরিণের মাথায় এলো একটা দুর্দান্ত মতলব। যেই না আসা হরিণ চেঁচিয়ে উঠল,
ওহে কুমির ভাইয়া!
তখনই পানি নিচ থেকে গর্জন করে উঠল কুমির, আরে আরে হরিণ ভাইয়া যে, আমার সকালের ভোজনের জন্য বুঝি তুমি এসেছো?
না না কুমির ভাইয়া, আজকে আমি অন্য একটা কাজ নিয়ে এসেছি তোমাদের কাছে।
অন্য কাজ? সেটা আবার কি?
সেটাই তো বলছি, রাজা আমাকে পাঠিয়েছেন এই নদীতে কত কুমির থাকে আজই গুনে তাকে বলতে হবে।
খানিকটা ভয় পেয়ে কুমির বলল, রাজা বলেছেন আমাদের কি করতে হবে শুনি?
এমন কিছুই না, তোমরা সব কুমির নদীর এপার থেকে ওপার পর্যন্ত সার দিয়ে ভেসে থাকো। আমি এক দুই তিন চার করে পর পর সব গুনে নেব।
কুমির চলে গেল তার পরিবারের লোকজনদের খবর দিতে। তারপর একে একে পাড়াপড়শি বন্ধু বান্ধব যারা ছিল সবাইকে খবর দিয়ে জড়ো করে সার দিয়ে ভেসে থাকতে বলল। সবাই হাজির। হরিণ বলল, এবার গোনা শুরু। হরিণ একটা করে কুমিরের পিঠে লাফায় আর বলে এক, তার পরেরটার পিঠে উঠে বলল দুই, এমনই করে তিন চার পাঁচ, যতক্ষণ না হরিণ নদীর ওপারে নামলো। গোনা থামতেই কুমির চিৎকার করে উঠল, গোনা শেষ হয়েছে? হরিণ বলল,
হ্যাঁ হ্যাঁ, তোমরা সত্যি সত্যি অনেক বোকা, কিন্তু আসলে তোমরা বোকার হদ্দ।
কথাগুলো বলে গান গাইতে গাইতে হরিণ চলল নতুন বনের খোঁজে। হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর কমেন্টে জানিয়ে দাও ভিডিওটি কেমন লেগেছে। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।